আমরা আজকে আসানসোল যাচ্ছি, হয়ে ওখান থেকে মাইথন, শ্যাম মহারাজের আশ্রম আসানসোল। আমার শালি ঘুমোচ্ছে, ও গাড়িতে ওঠার থেকে ঘুমোয়।
আজ শরীর ভালো না, তাই এখন শুয়েছে।
রাস্তাটা দেখুন কত সুন্দর রাস্তা। আমরা আশ্রমে এসেছি আসানসোলে। সকালে 9:30 বেরিয়েছি। আমাদের ইনোভা হাই ক্রস নিয়ে আসলাম, ছেলেও এসছে আজকে। আমরা এই শ্যাম মহারাজের আশ্রমে ঢুকছি। ওখানে বাসন্তী পুজো আর নবরাত্রি পুজো দুটোই হচ্ছে। আর এখানে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হচ্ছে, কীর্তন চলছে ভেতরে।
এই আমাদের শ্যাম মহারাজ, আর আমরা এই শ্যাম মহারাজেরই আসানসোলের আশ্রমে নবরাত্রির পুজো উপলক্ষে এসেছি। এটা হচ্ছে শ্যাম মহারাজের আশ্রমের মন্দির, আর এই মন্দিরে অনেক রকম বিগ্রহ আছে, আর প্রত্যেক দিন উনি এখানে ঠাকুরকে সেবা দেন, আর তারপরে উনি নিজে সেবা গ্রহণ করেন। এখানে এখন ভোগের রান্নার সমস্ত প্রস্তুতিগুলো চলছে।
এখানে 9 দিন ধরে পুজো হচ্ছে। আজ হচ্ছে শেষ দিন, আজ রামনবমী। আমরা আজকে এসেছি এই উপলক্ষে। এখানে দেখুন নবদুর্গার সমস্ত মূর্তি আছে, সেগুলো পুজো হচ্ছে। এখানে পাশেই যজ্ঞ হচ্ছে, সেই জায়গাটাও দেখুন।
সাজানো।
এইমাত্র কুমারী পূজা সম্পন্ন হলো, আমরা মিস করলাম কুমারী পূজাটা।
কুমারী দেখলাম যে
শ্রী শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, তারপর হচ্ছে শ্রী চন্দ্রঘণ্টা, শ্রী কুমান্ডা খান্ডা, শ্রী স্কন্দমাতা, শ্রী কাত্যায়নী, শ্রী কালরাত্রি, শ্রী মহাগৌরী, শ্রী সিদ্ধিদাত্রী। এখানে ভোগ বিতরণ হচ্ছে এখানে। তিনজন কুমারী বসে আছে। পুজো হয়ে গেছে, এদের প্রণাম করছে সব। আগামীকালও আবার মহোৎসব আছে। এই 9 দিন ধরে কিন্তু গ্রামবাসীরা এখানে খাচ্ছে। আবার আগামীকালের যে মহোৎসবের জন্য এই সবজিগুলো এখানে রাখা আছে। যজ্ঞ হচ্ছে, পুজো। আমরা শ্যাম মহারাজের আশ্রমে ভোগ খেয়ে কিছুক্ষণ বিশ্রাম করে এখন মাইথন বাঁধের দিকে যাচ্ছি। মাইথন বাঁধ দেখবো আমরা, দেখে ফেরার সময় কল্যাণেশ্বরী মন্দির মায়ের কাছে পুজো দিয়ে তারপরে আবার শ্যাম মহারাজের আশ্রমে ফিরে আসবো। মাইথন বাঁধের উপর আমরা আসানসোলের শ্যামের আশ্রমে এসেছিলাম, সেখান থেকে মাইথন এখানে এসেছি বেড়াতে। দেখুন, একটা সাইডে জল ভর্তি আর একটা সাইডে একদম কিচ্ছু নেই।
ওখান থেকে বাঁধ ছেড়ে দিলে পুরো ভেসে যাবে, বর্ধমান টর্ধমানগুলো ভেসে যায়। এখান থেকে বাঁধ যখন ছেড়ে দেয়, জল ছাড়ে, তখনই প্রবলেম হয়। এখানে বোটিং করা যায়, বোটিং স্পিড বোটে ঘুরিয়ে নিয়ে এসে ড্যাম দেখিয়ে আবার ওই পারে নামিয়ে দেবে ঝাড়খণ্ডের দিকে, 650 টাকা। আর নৌকা করে আসলে ওটা ছোট্ট ওই দ্বীপটাতে নিয়ে গিয়ে আবার ব্যাক করবে, 450 টাকা। প্রচণ্ড রোদ বলে গেলাম না, প্রচণ্ড রোদ। এটা একটা যাত্রী নিবাস, মজুমদার নিবাস এটা আর কি, দামোদর ভ্যালি কর্পোরেশনের। এটা দামোদর ভ্যালির গেস্ট হাউস, এটা মজুমদার নিবাস বলছে। এটা হচ্ছে মা কল্যাণেশ্বরীর মন্দির। আমরা মাইথন থেকে হয়ে এখানে আসলাম মায়ের দর্শন করতে। এই গাছে সব গিট বাঁধে মনস্কামনার জন্য। কল্যাণেশ্বরী মন্দির পেছনটা একটা জলের ধারা বয়ে যাচ্ছে।
আমাদের শিব মন্দির। এখানে একটা শিব মন্দির, মন্দিরের ভেতরে শিব ঠাকুরের মন্দির। একটা শিব ঠাকুর। আমরা আবার শ্যামের আশ্রমে ফিরে যাচ্ছি। ওখান থেকে আমাদের একটু পাঠ শুনবো, শুনে আমরা বেরিয়ে যাব। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব খুব ভালো থাকবেন।
বিমুগ্ধ হয়ে আর মোহিনীকে দেখতে আরম্ভ করলেন, মোহগ্রস্ত হয়ে ভুলে গেলেন যে আমাদের হাতে অমৃত আছে। তারা জিজ্ঞাসা করছেন, দেবী তুমি কে? ভগবান মোহিনী রূপে বলছেন যে আমার পরিচয় জেনে আপনারা কি করবেন? আমি একটি স্ত্রী রত্ন। দেবী, অসুরদের মনে হলো এই ক্ষণ তো এই রমণী চলে যাবে, এর দর্শন আমরা আবার পাবো না, এমন রূপ লাবণ্যে যুক্ত স্ত্রী। তুমি ভালো সময় এসেছ, দেখো আমাদের মধ্যে কলহ হচ্ছে, আর আমার মতো স্ত্রীর প্রতি আপনি বিশ্বাস করছেন। দেখুন, স্ত্রী জাতিতে কোনোদিন কি বিশ্বাস করা যায়? আর সেও আমার মতো স্ত্রী, আমি স্বেচ্ছাচারিণী। তখন হংসগামী, হংসের মতো তার যে নুপুরের ধ্বনি শব্দ শুনে শুধু দেখছে মোহিনীর সেই মুখ পানে চেয়ে দেখছে। মোহিনী রূপধারী ভগবান অসুরগণকে নিজের হাসি দ্বারা, কটাক্ষ, নেত্রের কটাক্ষ দ্বারা বিমোহিত করে আর দেবতাগণকে অমৃত পান করাচ্ছে। অসুরগণ দেখছে কি।